নমস্কার বন্ধুরা, HM vlogs-এ সকলকেই স্বাগত। বর্ষাকাল মানেই কৃষকের জন্য আশীর্বাদ, কিন্তু poultry খামারের জন্য ভয়ানক আতঙ্ক। কারণ এই সময় একটা রোগ পুরো খামার উজাড় করে দিতে পারে। একবার যদি ছড়িয়ে পড়ে তখন কিছু করার আর সময় থাকে না। চেনেন এই রোগটাকে? হয়তো নাম শুনেছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব এই রোগের লক্ষণ, কারণ, প্রতিকার এবং সবচেয়ে জরুরি প্রতিরোধের উপায়। সাধারণত শীত বা গরমে যত না রোগ হয়, বর্ষায় তার দ্বিগুণ হয়। কারণ বর্ষায় ঘর ভেজা থাকে, লিটার নষ্ট হয়, জল দূষিত হয়, আর এর মধ্যে শুরু হয় ককসিডিওসিস। এই রোগে মুরগির অন্তরে একটি পরজীবী আক্রমণ করে এবং কয়েকদিনের মধ্যে ওজন কমে, খাওয়া দাওয়া বন্ধ হয় আর মারা যায়। আমি নিজে এই রোগে একবার অনেক মুরগি হারিয়েছিলাম শুধু অসচেতনতার জন্য। তাই এখন আমি যতটা পারি এই বিষয়ে সচেতনতা ছড়াই। ককসিডিওসিস কি? এটি এক ধরনের ইন্টেস্টাইনাল ডিজিজ যা অ্যামোরিয়া নামক পরজীবী দ্বারা হয়। এই জীবাণু মুরগির খাদ্য, জল ও লিটারের মাধ্যমে ছড়ায় এবং মুরগির অন্তরে সংক্রমণ ঘটায়। বর্ষাকালে ভেজা পরিবেশে এই জীবাণু দ্রুত ছড়িয়ে পড়ে। লিটার যদি ভিজে যায় এবং তা সময় মতো সরানো না হয়, তাহলে এই জীবাণু কয়েক ঘন্টার মধ্যে 100% ফার্মে ছড়িয়ে পড়তে পারে। কীভাবে বুঝবেন মুরগির ককসিডিওসিসে আক্রান্ত? লক্ষণগুলি খুবই স্পষ্ট। রক্ত মিশ্রিত পায়খানা বা পানির মতো ডায়রিয়া, খাওয়া বন্ধ হয়ে যাওয়া, মুরগি ঝিম ধরে দাঁড়িয়ে থাকে, পালক ফুলে থাকে, ওজন কমে যায়, কিছু কিছু মুরগি হঠাৎ মারা যায়। যদি রোগ দেখা দেয় তাহলে তৎক্ষণাৎ এই কাজগুলো করুন। অ্যাম্প্রোলিয়াম 20% 1 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে 5 দিন পর্যন্ত খাওয়ান। ভিটামিন এ, কে, সি রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। ইলেকট্রোলাইট প্লাস গ্লুকোজ শরীরের দুর্বল হলে সেটা রিকভার করতে সাহায্য করে। ফার্মের লিটার দুরন্ত পরিবর্তন করুন, প্রতিদিন ঘর পরিষ্কার করুন, জলের পাত্র ধুয়ে ফেলুন। এখন আসল বিষয়, এই রোগ যেন না হয় সেটা নিশ্চিত করা। কি করবেন? লিটার সবসময় শুকনো রাখুন। বর্ষাকাল লিটার 3 থেকে 4 ইঞ্চি মোটা করে দিন। জল পরিষ্কার দিন, পাত্র প্রতিদিন ধুয়ে ফেলুন। একসাথে অনেক মুরগি যেন না জমে সেদিকে খেয়াল রাখতে হবে। নতুন মুরগি আনার আগে ঘর ভালোভাবে পরিষ্কার করে চুন দিয়ে রেডি করুন। ছাউনির ব্যবস্থা করুন যেন ভিতরে জল না ঢোকে। আপনি যদি এই নিয়মগুলো মেনে চলেন তাহলে 90% রোগ নিজেই দূরে থাকবে। খামার মানে শুধু ইনকাম নয়, এটা অনেক দায়িত্বের বিষয়। একবার ভুল করলে সব চলে যেতে পারে, কিন্তু আপনি সচেতন হলে মুরগিও নিরাপদে থাকবে। এই ভিডিওটি যদি আপনার জন্য একটু হলেও উপকার আসে তাহলে একটি লাইক দিন আর নিচে কমেন্টে লিখুন আপনার খামারে বর্ষায় সবচেয়ে বড় সমস্যা কী। আর হ্যাঁ, এখানে বলা তথ্যগুলো আমি বাস্তব অভিজ্ঞতা ও প্রচলিত গাইডলাইনের উপর ভিত্তি করে শেয়ার করেছি। HM vlogs channel subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ।